আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকেলবেলা আসরের আজান হয়ে গেছে। তো আজকে মোরগ পোলাও রান্না করা হবে, এর জন্য আমি দুপুরবেলায় মোরগ পোলাও রান্নার জন্য মুরগিটা মেরিনেট করে রেখেছিল টক দই আর একটা মশলা দিয়ে আদা রসুন এবং টমেটো একসাথে পেস্ট করা। তো ওই পেস্টটা দিয়ে লবণ দিয়ে আম্মু মাংসটা মেরিনেট করে রেখেছিল। তারপর আসরের পরে রান্নাটা বসা বসানো হয়েছিল। এই যে তেলের ভিতরে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো, এটা নেড়ে চেড়ে বেরেস্তা করে নেওয়া হবে। তো এই যে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে। তো এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নেওয়া হবে। উঠিয়ে এই তেলে আবার পেঁয়াজ দিয়ে তারপরে আম্মু কিছু মশলা রেখেছিল, সেই মশলাগুলো দিয়ে দেবে। আম্মু এখানে কিছু গুঁড়া মশলা, চিনি, লবণ, পোস্ত এবং বাদাম বাটা, জিরা বাটা এবং টমেটো, আদা রসুন একসাথে ব্লেন্ড করা হয়েছিল। তো সেগুলো তেলে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছিল। তো সব কিছু একসাথে দিয়ে কষিয়ে নেওয়ার পরে আগে থেকেই ম্যারিনেট করা মুরগির মাংস পিসগুলো দিয়ে দেওয়া হলো। এই যে আগে থেকেই ম্যারিনেট করা হয়েছিল, তো সেগুলো দিয়ে একটু কষানো হবে। এই যে দিয়ে কষানো হচ্ছে। তারপরে লিকুইড দুধ দিয়ে দেব। দুধ দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ঢেকে সিদ্ধ করতে হবে। এই যে এখন এই পর্যায়ে কাঁচামরিচ, বেরেস্তা এবং একটু আদা রসুন, একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এই যে নামিয়ে রাখা হলো। এখন সে ওই কড়াইয়ে তেল, পেঁয়াজ এবং দুধ দিয়ে পোলাওয়ের চালের জন্য পানিটা রেডি করা হচ্ছে। পানিটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আগে থেকেই ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল পানি ঝরানো পোলার চালগুলো দিয়ে দেওয়া হলো। পোলার চাউল দিয়ে তারপরে এটা পোলাও রান্না করে নেওয়া হবে।
অনেকেই সাদা সাদা পোলাও রান্না করে, তো আমার আমাদের একটু এরকম বিরিয়ানির মতো যে পোলাওটা মশলাদার সেটি ভালো লাগে, এর জন্য এভাবে রান্না করেছি। এই যে মোরগ পোলাও রান্না হয়ে গেছে, সাথে ডিমও ছিল। আর এদিকে ফালুদা রেডি করা হচ্ছে, ফালুদা বানানো হবে, এর জন্য ফালুদা রেডি করা হচ্ছে। এই যে জেলিগুলো এবং ফ্রুটসগুলো একে একে ফালুদাতে মিক্স করা হচ্ছে। ফালুদাটা আগে জাল দিয়ে ফ্রিজে ঠান্ডা করা হয়েছিল, জেলিগুলো আলাদা আলাদা জাল দিয়ে ঠান্ডা করে কেটে তারপরে ফ্রুটস এবং এই জেলিগুলো ফালুদার সাথে মিক্স করা হচ্ছে। এই যে ফ্রুটসগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে নেড়ে চেড়ে ফালুদাটা রেডি হয়ে যাবে। যেহেতু ফালুদাটা তেমন একটা ঠান্ডা ছিল না, এর জন্য ফালুদার সাথে আজকে আইসক্রিম মিশিয়ে খাবো। তো এইদিকে আবার আমার বড় ভাই সিয়াম ভাইয়া ও লাচ্ছি বানিয়েছিল। তো এই যে আমাদের ইফতার রেডি। তো এই যে সালাদ কাটা হয়েছে, পরবর্তীতে আম্মু এটা মেখেছিল। মোরগ পোলাও ফালুদাও এখানে প্লেটে বেড়ে বাটিতে বেড়ে নেওয়া হয়েছে। কিছু ফ্রুটস কাটা হয়েছিল, ফ্রুটস আসলে খাওয়া হয় না, এর জন্য অল্প অল্প করে আম্মু কেটেছে। তারপরও দেখা যায় খাওয়া হয় না, ফ্রুটসগুলো ফ্রিজেই পড়ে থাকে। এই যে আমাদের গাছের লেবু আজকে একটা পাড়া হয়েছিল। তো এই যে ফালুদাতে ভ্যানিলা যে আইসক্রিম সেটা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ফালুদাতে একটু ঠান্ডা হবে। তো এই যে আইসক্রিম মেশানো হচ্ছে ফালুদাতে, আইসক্রিম দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আমি দিচ্ছিলাম, আমার ছোটো ভাই আকসার ভিডিও করছিল। তো এই যে ফালুদাতে আইসক্রিম দেওয়া হচ্ছিল। তারপর লাচ্ছিগুলো গ্লাসে সার্ভ করা হয়েছে। সফট ড্রিঙ্কসও ছিল, আজকে আর শরবত বানানো হয়নি। তো এই যে আজকে আমাদের এগুলি ইফতার আয়োজন ছিল। তো এই যে দেখতে দেখতে রমজান মাসটা প্রায় চলেই গেল, ঈদের আর দুই দিন আছে। তো ঈদের প্রস্তুতি নিয়েও আমি খুব ব্যস্ত। তো এই আর কি, আজকের ভিডিওটা আর বড় করবো না। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।